এটা যেটা বলতেছিলাম, যেটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। এটা আসলে জানার জন্য আর কি ভিডিওটা করা, অন্য কোনো উদ্দেশ্য নাই। অনেকে হয়তো বলতে পারেন যে আমি মুসলমান হয়ে কেন ভিডিও করলাম, আসলে জানার জন্য আর কিছু না। এই যে আমরা হচ্ছে মোটামুটি পাহাড়ের চূড়ায়, এখানে অবশ্য নিচে যে পানের যে বরস, এগুলো এখানে উৎপাদন হয়। পানের বরস পাহাড়িরা উৎপাদন করে থাকে মহেশখালীতে। অনেক অনেকগুলো এখানে পাহাড় আছে, ছোট বড়, দেখতে পাচ্ছেন। যদি সম্ভব হয় অনেকখানি হেঁটে দেখাবো। আরেকটা পাহাড় মাটি কেটে পাহাড়ের মাঝে তারপরে পানির বরজ করছে আর কি। ইলিয়াস, ইলিয়াস, এটার উপরে দেখি কতটুকু উঠা যায় পাহাড়ের উপরে। অবশ্য এখানে দিনের বেলা তো একজনে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়।